রাজধানীর আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে অভিনেতা প্রবীর মিত্রকে। বাদ জোহর এফডিসির ও তেজগাঁওয়ে দুই দফা জানাজা হয় নবাব খ্যাত এই অভিনেতার। তাকে শেষ বিদায় জানাতে বিএফডিসিতে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অঙ্গনের অনেকেই। প্রবীণ গুণী এই অভিনেতার বিদায় ছিল শোকাবহ পরিবেশ।
চিরচেনা পরিবেশ, কিন্তু তফাৎ অনেক। একসময় যেখানে আসলে উচ্ছ্বাস আনন্দে ভরে উঠত পুরো এলাকা, আজ সেখানে কেবলই শোকের ছায়া। নবাবখ্যাত কিংবদন্তি প্রবীর মিত্রকে শেষ বিদায় জানাতেই এফডিসিতে শোকাচ্ছন্ন চারপাশ। গুণী এই অভিনেতার কথা স্মরণ করেন সহকর্মীরা।
দাদার এই জানাজার মধ্যে প্রচুর লোক হয়েছে, যারা এসেছে তাদেরকে বলবো যে তারা যেন আরো মনে প্রাণে, এবং যারা আসতে পারেন নাই তারাও যেন ঘরে থেকে যেন তারা যেন দোয়া করে।
উনি গুণীদের গুণী, উনি একটা ইউনিভার্সিটি ছিলেন, মানে ওনার ব্যক্তিত্ব, ওনার কথা বলার স্টাইল, ওনার ধৈর্যশীলতা, ওনার সামাজিকতা, তারপরে ওনার ধীর স্থির এবং এবং ন্যাশনাল হকি টিমের প্লেয়ার ছিলেন।
বিয়ের সময় ইসলাম ধর্ম গ্রহণ করে নাম পরিবর্তন করে রাখেন হাসান ইমাম। তবে চার যুগ ধরে অভিনয় করা এই শিল্পী প্রবীর মিত্র নামেই দর্শক হৃদয়ে জায়গা করে নেন। তার শেষ বিদায়ে শোকাহত স্বজনসহ সবাই।
অবশ্যই কষ্টের, কিন্তু এর চেয়ে আরও অনেক অনেক বেশি গর্বের যে আমার বাবা আজকে নেই, কিন্তু তার কথা প্রত্যেকটা মানুষের মুখে মুখে এখন প্রচার প্রচার হচ্ছে। সবাই বলতেছে যে একটা ভালো মানুষ ছিল, একজন ভালো অভিনেতা ছিল। কষ্টের চেয়ে আমার গর্বের জায়গাটা অনেক বড়।
যে প্রবীর মিত্র ছিলেন একটা জনতার শিল্পী, চলচ্চিত্র শিল্পী, সে বিষয়টা আজকে তার চলে যাওয়াটা আমাদের সবার জন্য খুবই দুঃখজনক।
আর প্রবীর মতো শিল্পী আর ভবিষ্যতে আসবে কিনা আমাদের খুব সন্দেহ আছে।
জোহরের নামাজের পর জানাজা শেষে প্রবীর মিত্রের মরদেহ নেওয়া হয় বেসরকারি একটি টেলিভিশন ভবনে। সেখানে দ্বিতীয় জানাজা শেষে তাকে দাফন করা হয় আজিমপুর কবরস্থানে। আর এর মধ্য দিয়েই শেষ হয় রঙিন নবাবের বর্ণিল জীবন অধ্যায়। Ahmed Tauquir, Jamuna news, Dhaka.